বিয়ে বাড়ির সেই জর্দা পোলাও, যেটা সাধারণত আমরা অনুষ্ঠান বা বিয়ে বাড়িতে খেয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখে বুঝতে পারছেন কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। আজকে খুব সহজে আমি করে দেখাবো, আর যারা নতুন তারাও করতে পারবেন এই রেসিপি ফলো করলে। বিয়ের দাওয়াতে না যেও ঘরে বসে আজকে বিয়ে বাড়ির সেই টেস্ট পেয়ে যাবেন। আর যে বেবি সুইটসগুলো দেখতে পাচ্ছেন, এটা রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা করে দেখতে পারেন। প্রথমে আমি ইনস্ট্যান্ট মাওয়া বানিয়ে নিব। এর জন্য প্রথমে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এরপরে এক টেবিল চামচ ঘি নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেন এটা ফ্রিজে আমি রেখে দিব এক ঘন্টা অথবা আধা ঘন্টার জন্য রাখলেও হবে। তো এভাবে আপনারা ঘরে মাওয়া তৈরি করে নিতে পারেন। আজকে আমি জর্দা পোলাও রান্না করার জন্য এখানে এক কাপ বাসমতি চাল নিয়েছি। আপনারা এর পরিবর্তে চিনি গুঁড়া চালটাও ব্যবহার করতে পারেন। প্রথমে চালটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার পানি বের না হওয়া পর্যন্ত ধুতে হবে, যে কয়বার ধোয়া যায়। তো দেন তারপরে কিন্তু এটা আমি ভিজে রাখতে হবে আধা ঘন্টার জন্য। এর ফলে চালটা লম্বা দেখায় আর চালটাও সহজে ভেঙে যায় না। এভাবে চালটা রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। এরপরে একটা হাঁড়িতে আমি পানি গরম করে নিচ্ছি সাত থেকে আট কাপ। তেজপাতা দিয়ে দিলাম দুইটা, আর দারুচিনি দিয়ে দিচ্ছি একটা। আর রাইসটা বয়েল করার সময় অবশ্যই এটা দিয়ে রাখবেন। আর এখানে অরেঞ্জ স্লাইস একটা দিলাম, কমলা লেবুর একটা টুকরা, অথবা কমলা লেবু যদি কাছে না থাকে তাহলে লেবু দিলেও হবে। এরপরে যখন পানিটা ফুটে যাবে তখন কিন্তু চালটা দিতে হবে। এখানে লেবুটা দিলে কিন্তু চালটা ঝরঝরে থাকে। আর এরপরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। আর রাইসটা বয়েল করার সময় কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কারণ এটার উপরে ডিপেন্ড করবে আপনার চালটা কতটা ঝরঝরে রাখবেন। চালটা আমি পাঁচ মিনিট পরে দেখতেছি, পাঁচ মিনিট পরে কিন্তু এখনও ওরকম সিদ্ধ হয়নি, আর কয়েক সেকেন্ড রাখতে হবে আমার। তো আমার হয়ে গেছে। আমি একটু চাল, সাদা চাল আলাদা করে রাখতেছি। আর দেন এখানে আমি একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম হাফ চা চামচ। আসলে ফুড কালারটা সম্পূর্ণই কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা ইউজ করতে পারেন। তো আমি আজকে তিন কালার ইউজ করেছি, এর জন্য রেড কালার নিলাম। এখানে আমি যে সাদা রাইসটা তুলে রেখেছিলাম সেটা এখানে দিব, দিয়ে দিচ্ছি এখানে রেড কালার করার জন্য। তবে এইসব কালারের জন্য কিন্তু আপনার টেস্টের কোনো ডিফারেন্ট হয় না, তাই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী কালার করতে পারেন। এটা শুধু আসলে দেখতে সুন্দর জন্য এটা করা হচ্ছে। তো আমি দুইটা বারে দুই কালার করে নিলাম। এখন আমি এখানে একটি হাঁড়িতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর জর্দাতে কিন্তু আসলে ঘিটাই বেশি ভালো লাগে, তাই ঘি দেওয়ার চেষ্টা করবেন।
আর এক কাপ যেহেতু আমি চাউল নিয়েছি, এক কাপ আমি হচ্ছে চিনি দিব এখানে। আর যারা একটু মিষ্টি বেশি খেতে চান তারা একটু এক কাপের একটু বেশি দিতে পারেন। আর এখানে পানি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। সাথে আমি কমলার রস দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আর কমলার রসটা যদি না থাকে তাহলে আপনি স্কিপ করতে পারেন, সেখানে আপনার পানিটা একটু বেশি দিতে পার দিবেন, কমলার রসের পরিবর্তে পানিটা দিবেন। এরপরে লবঙ্গ দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা। চিনিটা যখন গলে যাবে, ফুটে উঠবে, তখনই কিন্তু আমি চালটা দিয়ে দিব। তবে এই সময় কিন্তু ঢেকে রাখা যাবে না, আর জালটা কিন্তু মিডিয়াম টু হাই হিটে থাকতে হবে। চালটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে দিব। পানিটা যতক্ষণ কমে না আসবে ততক্ষণ আমি জালটা এই অবস্থায় রেখে দিব। এরপরে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাজু বাদাম পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কেওড়া পানি দিয়ে দিলাম এক টেবিল চামচ। এটা দিয়াতে আপনার সেই বিয়েবাড়ির ফ্লেভারটা আসবে জর্দাতে। তো এখন আমি দেখুন যখন এই পর্যায়ে আসছে তখন কিন্তু আমি জালটা এখন একদম আস্তে দিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন আমার কোন অবস্থায়, হালকা নিচে পানি আছে। এখন আমি দিয়ে দিচ্ছি। ঠিক এই সময় আমাকে দিতে হবে আমি যে রাইসটা কালার করে রেখেছিলাম সেটা, আর সাথে আমি দিয়ে দিলাম মোরব্বা, কাঠবাদাম একটু গ্রিন কালার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর জালটা কিন্তু একদম লো হিটে এখন থাকতে হবে। এখন আমি ঢেকে রাখবো পনেরো থেকে দশ মিনিটের জন্য। আর উপরে আমি যে মাওয়াটা করে রেখেছিলাম সেটা এখন উপরে ছিটিয়ে দিব। আর জালটা কিন্তু লো হিটে আমার আছে এখন। উপরে মাওয়াগুলো আমি দিয়ে দিচ্ছি। আসলে এই জর্দাটা কিন্তু পুরাই দমে হতে হয়, আর যার কারণে জালটা খুব ঠিক রাখতে হয়, তাহলে আপনার হচ্ছে জর্দাটা ঝরঝরে হবে। ফিরে আসলাম পনেরো মিনিট পরে। এখনও আমার চুলায় কিন্তু রাখতে হবে, দেখতে পাচ্ছেন আর একটু রাখলে কিন্তু আরও ঝরঝরে হবে। তো আমি হালকা নেড়ে আমি আবার ঢেকে রাখতেছি। ফিরে আসলাম আরও পনেরো মিনিট পরে, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তো এখন সার্ভ করব আর খেয়ে দেখার পালা। দেখুন খুব সহজেই করে ফেললাম, আপনারাও এটা করতে পারবেন এই রেসিপি ফলো করে। আর এই বেবি সুইটসের রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।